হ্যালো স্টুডেন্টস, তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আজকে জিওগ্রাফির একটা স্পেশাল সেশন। চলো ফার্স্ট প্রশ্নটা কি রয়েছে দেখিনি। নিম্নের কোনটি ভারতের দীর্ঘতম হিমবাহ? আনসার হবে সিয়াচেন। ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন, এটা আমরা সবাই জানি, এটা কিন্তু এক্সামে বারংবার এই প্রশ্নটা আসে। যেটা রয়েছে কারাকোরাম পর্বতমালার মধ্যে এবং এর দৈর্ঘ্য ছিয়াত্তর কিলোমিটার। এর দৈর্ঘ্যটা মনে রাখাটা কেন জরুরি? কারণ যেগুলো দীর্ঘতম হয়, যেগুলো উচ্চতম হয়, সেগুলোর ক্ষেত্রে আমরা মনে রাখবো তাদের উচ্চতা বা তাদের যে দৈর্ঘ্য সেটা আমরা মনে রাখার একটু চেষ্টা করব, কারণ অনেক সময় মানে দৈর্ঘ্য কত সেটাও কিন্তু প্রশ্নে আসে। চলো পরের প্রশ্ন দেখো, কোন নদীর তীরে কোটা শহরটি অবস্থিত? আনসার দেখো, এখানে আনসার হচ্ছে চম্বল। আগেই বলে রাখি, চম্বল থেকে একটা প্রশ্ন প্রায় আসে, সেটা হচ্ছে চম্বল কোন নদীর ট্রিবিউটারি বা চম্বল কোন নদীর উপনদী, সেটা আসে, সেটা কিন্তু যমুনা। যমুনা নদীর একটা উপনদী হলো চম্বল। এই প্রশ্নটা বারবার এসে থাকে। আর একটু ডিটেলস আমরা জেনে নেব। কোটা যেটা চম্বল নদীর তীরে অবস্থিত, এটা তো আমরা প্রথমেই পড়লাম। চম্বল নদী ভারতের অন্যতম পরিষ্কার বহু বর্ষজীবী নদী, ঠিক আছে, বহু বর্ষজীবী নদী এবং এটা একদমই কিন্তু ক্লিন। এর উৎপত্তি জনপাভে মহু শহরের দক্ষিণে মধ্যপ্রদেশের বিন্ধ্য রেঞ্জের দক্ষিণ ঢালে। এতটা ডিটেলস না মনে রাখলেও চলবে, মধ্যপ্রদেশের বিন্ধ্য রেঞ্জ এটা তোমরা মনে রাখবে, ঠিক আছে। উৎস দেখো বিন্ধ্য পর্বতমালার মহু, মানে মধ্যপ্রদেশ এর কাছে জনপাভ যেটা লেখা আছে। আর এর দৈর্ঘ্য নশো পঁয়ষট্টি কিলোমিটার, যেটা রাজস্থানের মধ্যে রয়েছে তিনশো সত্তর কিলোমিটার। প্রবাহ উত্তরপ্রদেশের ভারেহিনের কাছে যমুনা পাচন্দা, যেটা যমুনার কথাটা তোমাদেরকে আগেই বললাম। রাজ্য মানে দেখো এখানে তিনটে রাজ্যের নাম আছে, মানে কোন কোন রাজ্যকে কভার করছে, মানে এই নদীটা কোন কোন রাজ্যের মধ্যে দিয়ে প্রবাহিত হয়েছে, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশ। এর মধ্যে মেনলি আমরা মধ্যপ্রদেশ নামটাই মনে রাখবো। ডান তীরের উপনদী রয়েছে, এর আবার কিছু বাম তীরের উপনদী রয়েছে। ডান তীরের উপনদী দেখো পার্বতী, কালী, সিন্ধু, শিপ্রা। বাম তীরের উপনদী বনস, মেজ, ঠিক আছে। প্রধান বাঁধ মানে এর উপরে যে বাঁধগুলো রয়েছে, বাঁধ থেকে কিন্তু তোমাদের জিওগ্রাফিতে বারংবার প্রশ্ন আসে, ঠিক আছে। বাঁধের একটা লিস্ট তোমরা যদি চাও এর উপরে ডিটেলস ক্লাস পেতে তোমরা অবশ্যই হচ্ছে কমেন্ট করবে, ঠিক আছে। বাঁধ দেখো কি কি এর উপরে দেওয়া হয়েছে, গান্ধী সাগর, রানা প্রতাপ সাগর, জওহর সাগর, কোটা ব্যারেজ। চলো পরের প্রশ্নে যাই। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদেরকে একটু বলে রাখি, ওয়েট ফর জবে তোমরা এখন অ্যাভেল করতে পারবে অনলি টু ফিফটি রুপিসে বুক। তার মধ্যে দেখো একটা রয়েছে বিষয়ভিত্তিক এমসিকিউ gk, যেটা দেখো ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ জ্ঞানের উপর রয়েছে এমসিকিউ। আরেকটা বুকস রয়েছে শুধুমাত্র ম্যাথমেটিক্স ফোকাসড, যেটাও তোমরা পেয়ে যাবে টু ফিফটি রুপিসে। তার জন্য দেখো নিচে দেওয়া রয়েছে হোয়াটসঅ্যাপ নাম্বার, ঝটপট এখানে যোগাযোগ করো এবং নিজেদের পছন্দ মতো বই তোমরা কিনে নাও। চলো পরের প্রশ্নে চলে যাই। কোন রাজ্যে বসবাসকারী তপশিলি জাতির সংখ্যা সবচেয়ে বেশি? আনসার দেখো, আনসার কিন্তু মধ্যপ্রদেশ। এইগুলো কিন্তু বারংবার পরীক্ষায় আসে, যেরকম এসসি, এসটি এই সমস্ত যে উপজাতিগুলো রয়েছে এদের সংখ্যা কোন রাজ্যে বেশি, কোন রাজ্যে সব থেকে কম, এগুলো কিন্তু বারংবার প্রশ্নে আমাদের আসে। দেখো মধ্যপ্রদেশে বসবাসকারী তপশিলি জাতির জনসংখ্যা সবচেয়ে বেশি। আমাদের দু হাজার এগারো সালে যে আদমশুমারি হয়েছিল, তার মধ্যে মধ্যপ্রদেশে এক দশমিক ছয় কোটিরও বেশি কিন্তু রয়েছে তপশিলি উপজাতির জনসংখ্যা, যা রাজ্যের একুশ পার্সেন্ট। ওড়িশা দ্বিতীয় সর্বোচ্চ তপশিলি জাতির জনসংখ্যায় রয়েছে। ফার্স্ট সেকেন্ড তোমরা লিস্টে প্রথম আর দ্বিতীয়টা মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? চলো পরের প্রশ্নে যাই। ইম্ফল কোন রাজ্যের রাজধানী? স্টেট এবং ক্যাপিটাল, এটা জিওগ্রাফিতে এসেই থাকে, তো আমাদের যতগুলো স্টেট রয়েছে এবং যতগুলো তার ক্যাপিটাল রয়েছে আমাদেরকে মাস্ট মনে রাখতেই হবে। আনসার দেখো মণিপুর, ছোট থেকে পড়ে আসছি আমরা ক্যাপিটাল এবং স্টেট, কোন স্টেটের কি ক্যাপিটাল আছে, ঠিক আছে? মণিপুরের রাজধানী ইম্ফল আমরা সবাই জানি, সমুদ্রপৃষ্ঠ থেকে সাতশো ছিয়াশি মিটার উপরে অবস্থিত। অনেক ডিটেলস দেখো এখানে প্রোভাইড করা রয়েছে। ইম্ফল তার প্রাকৃতিক দৃশ্য এবং সবুজ পরিবেশের জন্য পরিচিত। আইজল মিজোরাম রাজ্যের রাজধানী, আগরতলা ত্রিপুরা রাজধানী, ইটানগর অরুণাচল প্রদেশের রাজধানী, গ্যাংটক সিকিমের রাজধানী, শিলং মেঘালয়ের রাজধানী। এগুলো একসাথে এই জন্য দেওয়া আছে, দেখো এটা কিন্তু নর্থ ইস্টের যে স্টেট গুলো রয়েছে সেগুলো একসাথে এখানে দিয়ে রেখেছি, যার জন্য দেখো তোমরা এক ঝলকে পুরোটা তোমাদের নজরে চলে আসে। নর্থ ইস্টের স্টেট গুলোর রাজধানী এখানে দেওয়া আছে। চলো পরের প্রশ্নে যাই, কোন নদীর উপরে পং বাঁধ গড়া হয়েছে? বারংবার বারংবার পরীক্ষায় প্রশ্নটা আসে, পং ড্যাম বা পং বাঁধ কোন নদীর উপরে রয়েছে? আনসার দেখো বিপাশা, ওকে, যেটাকে আমরা ইংরেজিতে বলি বিয়াস রিভার, ঠিক আছে? অনেক সময় ইংরেজিতেও প্রশ্ন আসবে কোনো কোনো পরীক্ষায়, যারা ইংরেজিতে মানে উত্তর করতে মানে হ্যাবিচুয়েটেড তারা কিন্তু বিপাশার ইংরেজিতে কিন্তু বিয়াস। চলো, পং বাঁধ বিপাশা নদীর উপর নির্মিত, হিমালয়ের রোহাংটালা থেকে বিপাশা নদী সৃষ্টি হয়েছে। এটি আরব সাগরে প্রভাবিত শতদ্রু নদীর সাথে মিলিত হয়েছে। কার সাথে মিলিত হচ্ছে এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। এর বৈদিক নাম বিপাশা, এটি হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবে প্রবাহিত হয়। পং ড্যাম হিমাচল প্রদেশে অবস্থিত। এটির উচ্চতা একশো তেত্রিশ মিটার। উচ্চতা নাও মনে রাখতে পারো, বাট বাকি ডিটেলস গুলো মনে রাখার চেষ্টা করবে। চলো পরের প্রশ্ন দেখো, কোন নদীতে নাগার্জুন সাগর প্রজেক্ট অবস্থিত? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। চলো আনসার দেখো, কৃষ্ণা নদী অন্ধ্রপ্রদেশ। নাগার্জুন সাগর আরো একটা প্রজেক্ট, এটা কোন নদীর উপরে রয়েছে? রাজ্য অন্ধ্রপ্রদেশ, নদীটা কৃষ্ণা নদী। ওকে, এটি তেলেঙ্গানা রাজ্যের নালকোন্ডা জেলা এবং অন্ধ্রপ্রদেশ রাজ্যের গুন্টুর জেলার সীমান্তে অবস্থিত, জাস্ট বর্ডারে অবস্থিত। এই বাঁধটি বহুমুখী সেচ এবং জলবিদ্যুৎ উৎপাদনের জন্য ব্যবহৃত হয়। নেক্সট, কোন রাজ্যে ভেঙে ছত্তিশগড় রাজ্য গঠিত হয়েছে? স্টেট স্টেট রিঅর্গানাইজেশন যে অ্যাক্ট রয়েছে সেখানে আমরা পড়েছি যে কোন কোন সালে, আগে তো এরকম এতগুলো স্টেট ছিল না, অনেক স্টেট মিলিয়ে একটা স্টেট ছিল, তো বিভিন্ন সালে বিভিন্ন স্টেট ভেঙে আমাদের অনেক স্টেট গঠিত হয়েছে। তো সেই সালগুলো আমাদের মনে রাখতে হবে, তার সাথে কোন সালে কোন স্টেট ভেঙেছে সেটাও আমাদের মনে রাখতে হবে। দেখো এখানে দেওয়াই আছে, প্রথমে ছত্তিশগড় দু হাজার সালের পয়লা নভেম্বরে গঠিত হয়েছিল। এটি পূর্ব মধ্য ভারতে অবস্থিত। মধ্যপ্রদেশের দশটি ছত্তিশগড়ি এবং ছয়টি গন্ডি ভাষা দক্ষিণ পূর্ব জেলাকে বিভক্ত করে রাজ্যটি গঠিত হয়েছিল। এটি হলো ভারতের নবম বৃহত্তম রাজ্য।
যার আয়তন দেখো পরে দেওয়া আছে, যেগুলো দেখো হাইলাইট করা আছে তোমরা সেগুলোর দিকে বেশি ফোকাস করবে। এটি হলো ভারতের সতেরোতম সর্বাধিক জনবহুল রাজ্য। ছত্তিশগড় উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উত্তর পূর্বে ঝাড়খণ্ড, দক্ষিণ পশ্চিমে মহারাষ্ট্র, দক্ষিণ তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ পূর্বে উড়িষ্যার সাথে নিজের রাজ্যের সীমানা ভাগ করে নিয়েছে। ছত্তিশগড়ের রাজধানী এটা তো মনে রাখতেই হবে রায়পুর, আর বৃহত্তম শহর অবভিয়াসলি রায়পুর। চলো পরের প্রশ্ন, ভারতের সবচেয়ে পুরানো তৈলক্ষেত্র কোনটি? ভীষণ ইম্পর্টেন্ট। আনসার দেখো ডিগবয়। ডিগবয় কিন্তু সব থেকে পুরনো তৈলক্ষেত্র, এটি আসামের তিনসুকিয়া জেলায় অবস্থিত। মাঝে মাঝে আসে ডিগবয় কোন রাজ্যে অবস্থিত, মনে তো রাখতেই হবে আসাম। মাঝে মাঝে কোন জেলায়, স্পেসিফিক জেলা কিন্তু আসে, তো তিনসুকিয়াটাও মনে রাখতে হবে। এটি এশিয়ার প্রাচীনতম সক্রিয় তৈল শোধনাগারের মধ্যে একটি। চলো নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র কোনটি? সবই ইম্পর্টেন্ট প্রশ্ন। তারাপুর, তারাপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র যেটা কিনা মহারাষ্ট্রে অবস্থিত, সেটা ভারতের প্রথম পারমাণবিক কেন্দ্র। ঠিক আছে, প্রথম বাণিজ্যিক পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যা চব্বিশে অক্টোবর উনিশশো উনসত্তর সালে চালু হয়েছিল। এটি ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থার মধ্যে স্বাক্ষরিত একশো তেইশটি চুক্তির অধীনে চালু করা হয়েছিল। স্টেশনটি ভারতের ন্যাশনাল পাওয়ার কর্পোরেশন দ্বারা পরিচালিত হয়। চলো নেক্সট প্রশ্ন, আয়তনের দিক থেকে ভারতের বৃহত্তম জেলা কোনটি? দেখো পাশে ম্যাপেও কিন্তু হাইলাইট করা রয়েছে তোমাদের মনে রাখার সুবিধার জন্য। কচ্ছ, কচ্ছ হলো ভারতের বৃহত্তম জেলা, পাশে আয়তন দেওয়া আছে। এটি গুজরাট রাজ্যে অবস্থিত। কচ্ছের দশটি তালুকা, নশো উনচল্লিশটি গ্রাম, ছটি পৌরসভা রয়েছে। এই জেলায় কচ্ছি ভাষা ব্যবহৃত হয়। কচ্ছ জেলাটি তাদের মৌসুমী জলাভূমির সাথে পরিবেশগতভাবে গুরুত্বপূর্ণ বান্নি তৃণভূমির জন্য পরিচিত। পন্ডিচেরির মাহে দেশের সবচেয়ে ছোট জেলা। দেখো প্রশ্নে আছে কিন্তু বৃহত্তম জেলা, কিন্তু এখানে আমরা অ্যাড করে রেখেছি ছোট জেলাটাও, কারণ একসাথে পড়লে যাতে মনে থাকে। যার আয়তন মাত্র নয় বর্গ কিমি। ভারতের দু হাজার এগারো সালের জনগণনায় ছশো চল্লিশটি জেলা ছিল। থানে হলো দেশের জনসংখ্যার ভিত্তিতে বৃহত্তম জেলা, যার মোট জনসংখ্যা দেখো লেখা আছে এখানে পাশে। তো যেগুলো হাইলাইট করা আছে সেগুলো মনে রাখার চেষ্টা করবে। চলো পরের প্রশ্ন, ভারতে অরণ্য গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? আনসার দেখো দেরাদুন। বন গবেষণা কেন্দ্র ভারতীয় বন গবেষণা এবং শিক্ষা পরিষদের একটি প্রতিষ্ঠান। এটি ভারতের বনায়ন গবেষণার ক্ষেত্রে একটি প্রধান প্রতিষ্ঠান। দেরাদুন কোথায় অবস্থিত? এটা বারবার আসে, উত্তরাখণ্ডে রয়েছে দেরাদুন। বন গবেষণা প্রতিষ্ঠানের বিদ্যায়তনটি ইন্দিরা গান্ধী জাতীয় বন একাডেমি, যেটা আইজিএনএফ নামে পরিচিত, এরা হোস্ট করছে, যা ভারতীয় বন পরিষেবার জন্য নির্বাচিত কর্মকর্তাদের প্রশিক্ষণ দেয়। চলো, ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র কোনটি? সবাই জানে চীন। ভারতের বৃহত্তম প্রতিবেশী রাষ্ট্র হলো চীন। ভারত মোট নটি দেশের সাথে তার সীমানা ভাগ করছে, যার মধ্যে সাতটি হলো সীমান্ত, দুটি হলো জলসীমান্ত। এখানে কিন্তু সবই মনে রাখবে। স্থল সীমান্তগুলি হলো পাকিস্তান, চীন, নেপাল, ভুটান, বাংলাদেশ, মায়ানমার এবং আফগানিস্তান। আর জলসীমান্তগুলোর মধ্যে রয়েছে শ্রীলঙ্কা এবং মালদ্বীপ।
কোন কোন শহরকে এশিয়ার রোম বলা হয়? আনসার দেখো দিল্লি। এশিয়ার রোম নামে পরিচিত শহরটি হলো দিল্লি। দিল্লি ভারতের রাজধানী সবাই জানি, এবং এটি ঐতিহাসিক স্থাপত্য ও গুরুত্বের জন্য সুপরিচিত। ঐতিহাসিক স্থাপত্যের জন্যই একে ম্যাঙ্গালোর পূর্বে পূর্বের রোম নামে পরিচিত। ঠিক আছে, ঐতিহাসিক স্থাপত্যের জন্য কিন্তু ম্যাঙ্গালোরকে আবার পূর্বের রোম বলা হয়। ম্যাঙ্গালোর আরব সাগর এবং পশ্চিমঘাট পর্বতমালা দ্বারা বেষ্টিত। এই শহরটির নামকরণ করা হয়েছিল হিন্দু দেবতা মঙ্গল দেবীর নামে। ম্যাঙ্গালোরও ভারতের কর্ণাটক রাজ্যের বন্দর শহর। ঠিক আছে, ওটা পূর্বের রোম আর এটা এশিয়ার রোম। বমডিলা পাস ভারতের কোন রাজ্যে অবস্থিত? আনসার অরুণাচল প্রদেশ। বমডিলা পাস ভারতের অরুণাচল প্রদেশে অবস্থিত। এটি পশ্চিম কামেং জেলার বোমডিলা যাওয়ার পথে অবস্থিত এবং বোমডিলাকে রাজ্যের বাকি অংশের সাথে সংযুক্ত করছে। কোন শহরকে গোলাপি শহর বলা হয়? এখানে দেখো গোপালি হয়ে গেছে, এটা গোলাপি হবে। ঠিক আছে, স্পেলিং মিস্টেক আছে। দেখো এখানে আনসার দেখো জয়পুর। বারংবার ছোট থেকে এই প্রশ্নটা বারংবার জিকেতে এসছে, কোন শহরকে পিঙ্ক সিটি বা গোলাপি শহর বলা হয়? জয়পুর ভারতের গোলাপি শহর নামে পরিচিত। জয়পুরের মহারাজা রাম সিং প্রিন্স অফ ওয়েলস এবং রানী ভিক্টোরিয়াকে অভ্যর্থনা জানাতে পুরো শহরটিকে গোলাপি রঙে সাজানো হয়। এটা কিন্তু তোমরা অনেকেই জানতে না। ছোট থেকে পড়েছি গোলাপি শহর মানে জয়পুর, এক কথায় মুখস্থ করেছি, কিন্তু কেন গোলাপি শহর বলা হয় তার পিছনে একটা হিস্ট্রি রয়েছে, যেটা তোকে এখানে প্রোভাইড করা হয়েছে, তোমরা এটা মনে রাখবে। তারপরে গোলাপি আতিথেয়তা রং হিসেবে নির্দেশিত হয়, সেই থেকে লর্ড অ্যালবার্ট জয়পুরকে গোলাপি শহর হিসেবে ঘোষণা করেছিলেন। জয়পুরের বিল্ডিং এর আকর্ষণীয় রঙের স্কিমের কারণে গোলাপি শহর হিসেবেও পরিচিত। এই শহরটি ভারতের প্যারিস নামেও পরিচিত। ওকে, চলো, ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? Very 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 important answer Odisha. Bhitarkanika জাতীয় উদ্যান উড়িষ্যার কেন্দ্রপাড়া জেলায় অবস্থিত। এটি উনিশশো আটানব্বই সালের একটি জাতীয় উদ্যান এবং উনিশশো উনিশে আগস্ট দু হাজার দুই সালে রামসার সাইট হিসেবে মনোনীত হয়। আচ্ছা, রামসার সাইট কিন্তু প্রত্যেক বছর বিভিন্ন এলাকাকে রামসার সাইট হিসেবে কিন্তু উল্লেখ করা হচ্ছে। তো রিসেন্ট রামসার সাইট যেগুলো আমাদেরকে সেগুলো বারংবার মনে রাখতে হবে এবং পুরোনোগুলোও তো ইম্পর্টেন্ট, সবই মনে রাখতে হবে। রামসার সাইটের পুরো লিস্টটা আমাদেরকে মনে রাখতে হবে। ঠিক আছে, ছশো বাহাত্তর কিমি ভিতরকণিকা ভারতীয় বন্যপ্রাণী অভয়ারণ্যের বিস্তীর্ণ অঞ্চলে বিস্তৃত। ওড়িশা হলো ভারতের দ্বিতীয় বৃহত্তম ম্যানগ্রোভ ইকোসিস্টেম, প্রত্যেকটাই মনে রাখতে হবে। বঙ্গোপসাগরের সান্নিধ্যের কারণে এই এলাকার মাটি কিন্তু লবণাক্ত। অভয়ারণ্যের উদ্ভিদ এবং প্রজাতিগুলি মূলত গ্রীষ্মমণ্ডলীয় এবং উপক্রান্তীয় আন্তঃজোয়ার অঞ্চলে পাওয়া যায়। এটি বিপন্ন নোনা জলের কুমিরের প্রজনন স্থান, এটা কিন্তু অনেকেই জানো না, এটা মনে রাখবে, যা এই অভয়ারণ্যের প্রধান আকর্ষণ। নাথুলা পাস কোথায় অবস্থিত? নাথুলা, জজিলা, এই যে পাসগুলো, এই পাসগুলো আমাদেরকে মনে রাখতে হবে। আনসার দেখো সিকিম। নাথুলা পাস সিকিমে রয়েছে। পূর্ব জেলার পূর্ব সিকিম জেলার হিমালয়ের একটি পর্বত গিরিপথ। এটি ভারতের সিকিম রাজ্যকে চীনের তিব্বত অঞ্চলের সাথে সংযুক্ত করছে। সমুদ্রপৃষ্ঠ থেকে চার হাজার তিনশো দশ মিটার উপরে অবস্থিত। প্রাচীনটি হর্স রোডের একটি শাখার একটি অংশ গঠন করে। তিব্বতী ভাষায় নাথু মানে শ্রবণরত কান আর লা মানে পাস। ভারতের দিকে পাসটি সিকিমের রাজধানী গ্যাংটক থেকে চুয়ান্ন কিলোমিটার পূর্বে অবস্থিত। শুধুমাত্র ভারতের নাগরিকরা পাসটি দেখতে পারেন। তারপর শুধুমাত্র গ্যাংটকে পারমিট পাওয়ার পরে। উনিশশো বাষট্টি সালের চীন ভারত যুদ্ধের পরে নাথুলাকে ভারত সিল করে দিয়েছিল। বহুদ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তির পরে দু হাজার ছয় সালে নাথুলা পুনরায় চালু করা হয়। চলো, খাসি ও গারো উপজাতি ভারতের কোন রাজ্যে দেখা যায়? সবাই জানি আমরা, মেঘালয়ে। মেঘালয়ে কিন্তু খাসি ও গারো এই উপজাতি দুটো বাস বাস করে। মেঘালয়ে দুটি উপজাতির পাশাপাশি জয়ন্তিয়া উপজাতিও বাস করে। হুম, খাসি গারো হিলও রয়েছে এখানে, ঠিক আছে। হিলগুলোর নাম, মেঘালয়ের যে হিলগুলো সেখানে কিন্তু খাসি গারো হিলও রয়েছে দেখো, আর সেখানে খাসি গারো উপজাতিও রয়েছে। চলো, শিব সমুদ্রম জলপ্রপাত কোন নদীর উপর অবস্থিত? ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট আনসার দেখো, কাবেরী। শিব সমুদ্রম মান্ডিয়ার কাছে চামরাজনারা জেলার কাবেরী নদীর উপর একটি বিখ্যাত জলপ্রপাত। শিবনাথ সমুদ্র বর্ষাকালের পরে এটি যে দৃশ্যমান আনন্দ দেয় তার জন্য অবশ্যই এটা দেখা উচিত। গগনাচুক্কি এবং ভাড়াচুক্কি হলো দুটি জলপ্রপাত যা শিব সমুদ্রম তৈরি করে। একই কাবেরী নদীতে থাকা সত্ত্বেও গগনাচুক্কি এবং ভাড়াচুক্কি দেখার স্থানগুলি প্রায় পনেরো কিলোমিটার দূরে। ঠিক আছে, তোমরা এগুলো একটু ভালোভাবে ডিটেলসে পড়বে, সবটাই যে মনে রাখতে হবে এমনটা নয়, এখানে তোমাদের ইনফরমেশনের জন্য বেশি করে প্রোভাইড করা হয়েছে। ওকে, চলো, রোহিয়া ন্যাশনাল পার্ক কোথায় অবস্থিত? দেখো, ন্যাশনাল পার্কের কিন্তু একটা বড় সড়ো লিস্ট আমাদেরকে মুখস্থ করতে হবে, কোন ন্যাশনাল পার্ক কোথায় রয়েছে, কিছু কিছু সালও আমাদের মনে রাখতে হবে। ঠিক আছে, হিমাচল প্রদেশ, রোহিয়া ন্যাশনাল পার্ক কিন্তু হিমাচল প্রদেশে রয়েছে। কোন জেলায় রয়েছে? কুল্লু জেলায় রয়েছে। এটি গ্রেট হিমালয়ান ন্যাশনাল পার্কের একটা অংশ। চলো, রাজস্থানের বিখ্যাত জাওয়ার খনি থেকে কোন ধাতু পাওয়া যায়? জাওয়ার খনি থেকে পাওয়া যায় জিঙ্ক। এভাবে মনে রাখবে, জাওয়ার খনি তো জিঙ্ক, দুটোর মধ্যে বর্গেজ রয়েছে। এভাবে অনেক সময় ট্রিক্স দিয়েও মনে রাখার চেষ্টা করবে। রাজস্থানের জাওয়ার খনিটি দস্তা বা জিঙ্ক এবং সীসা উৎপাদনের জন্য বিখ্যাত, অন্যতম প্রধান দস্তা উৎপাদনকারী খনি। এছাড়াও খনি থেকে উপজাত হিসেবে রূপা পাওয়া যায়। রূপাটা তোমরা স্কিপ করবে, জিঙ্ক থেকে জিঙ্কটাই মেনলি পাওয়া যায়, সেটা মনে রাখার চেষ্টা করবে। চলো, কোনটি ভারতের বাগিচা নগরী নামে পরিচিত? আনসার দেখো, বেঙ্গালুরু। বেঙ্গালুরুকে ভারতের উদ্যান নগরী বলা হয়, কারণ এখানে অনেক উদ্যান ও পার্ক রয়েছে, যেমন লালবাগ বোটানিক্যাল গার্ডেন এবং কিউবন পার্ক। Thank you. তো ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে। তো এরকম আরো সুন্দর সুন্দর ক্লাস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই ফলো করো।